আয় ৫৬০০, আয় ৬০০ কয়, আয় ৫৬০০, আয় ৬০০ কয়।
কাকা, মাছ এগুলো কত?
১৫০০ টাকা।
১৫০০ একদম।
১৪০০ টাকা দেন, নেন।
১৪০০ টাকা যাবে। আচ্ছা। না, পদ্মাটা উঠেন। এই তো কাকা পদ্মা উঠিয়ে দিছে মাছের।
আয় ১৫০০ কয়, আয় ১৫০০ নাই।
আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ।
৪০০০ কয়, আয় ৪০০০, আয় ৪০০০ ৪১০০, আয় ৪২০০, আয় ৪৫০০, আয় ৪৫০০ কয়, আয় ৪৫০০, আয় ৪৫০০ কয়, আয় ৪৬০০, আয় ৪৬০০ কয়, আয় ৪৬ টাকা, আয় ৪৭০০, এই ৪৭০০ কয়, আয় ৫৩০০, আয় ৩০০ কয়, আয় ৪০০ কয়, আয় ৫০০ কয়, আয় ৫৫০০, আয় ৫০০ কয়, আয় ৫৫০০, আয় ৫০০ ৬০০, আয় ৬০০ কয়, আয় ৫৬০০, আয় ৬০০ কয়, আয় ৫৬০০, আয় ৬০০ কয়, এই ৫৬০০ কয়, ৬০০ টাকা, আয় ৫৬০০, আয় ৬০০ কয়, আয় ৫৬০০, আয় ৬০০ কয়, আয় ৫৬০০, কি রে মুলায়, আয় ৫৬০০, আয় ৬০০ কয়, আয় ৫৬০০, আয় ৬০০ কয়, এই ৫৬০০ ৭০০, আয় ৭০০ কয়, আয় ৫৭০০, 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 আয় ৫৮০০, আয় ৮০০ কয়, মাছের দাম আছে ৮০০০ টাকা, আয় ৫৮০০ কয়, আয় ৫৮০০, আয় ৮০০ কয়, আয় ৫৮০০, আয় ৯০০ কয়, আয় ৫৯০০, আয় ৯০০ ৬০০০, আয় ৬০০০ কয়, আয় ৬০০০ টাকা, আয় ৬০০০, আয় ৬১০০, আয় ১০০ কয়, আয় ৬১০০, আয় ১০০ কয়, এই ৬১০০, আয় ১০০ কয়, আয় ৬১০০, আয় ১০০ কয়, আয় ৬১০০, আয় ১০০ নাই, এই ৬১০০ নাই, মাল নিতে একের কয়, আয় ৬১০০, আয় ১০০ কয়, আয় ৬১০০, আয় কেজি জিনিস
দিবেন তো ৬১০০।
হয় না, দাম হয় না ৬১০০ কয় না, ১০০ নাই। ১৫০০ কয় রে, আয় ১৫০০ কয়।
এই তো কাকা পদ্মা উঠিয়ে দিছে মাছের।
আয় 10 কয়, আয় 320, আয় 20 কয়, আয় 320, আয় 20 কয়, ভাই আলি 320, আয় 30 কয়, আয় 50 কয়, আয় 350, আয় 50 60, আয় 70, আয় 70 কয়, দিল কথা 370, আয় 70 কয়, আয় 70 টাকা, আয় 370, আয় 70 কয়, আয় 70 টাকা, ভাই 370, আয় 70 কয়, আয় 80 কয়, আয় 380, আয় 80 কয়, আয় 80 টাকা, আয় 90 কয়, আয় 410, আয় 10 20, আয় 20 কয়, আয় 420, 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 আয় 40 টাকা, আয় 440, আয় 40 কয়, 440, আয় 40 কয়, 440, আয় 40 কয়, 440, আয় নাই 40-এর উপরে, আয় নাই রে।
আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200 কয়, আয় 2250, আয় 50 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 কয়, আয় 50 কয়, আয় 2250, আয় 50 কয়, আয় ভাই 2300, আয় 2300 কয়, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300 কয়, আয় 2300 কয়, আয় তুই মাছ নাই আর? আয় 2300 কয়, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300 কয়, আয় 2350, আয় 50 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 কয়, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400 কয়, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400 কয়, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400 কয়, আয় 50 কয়, আয় 2450, আয় 50 কয়, আয় 2450, আয় 50 কয়, আয় 2450, আয় 2500 কয়, আয় 2500 টাকা, আয় 2500, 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 আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500 টাকা, আয় 2500, আছে 2500 রুপে, আয় 2500 রুপে আছে, আয় 2500, আয় না 2500 রুপে, আয় 2500, আয় 50, 50 রুপে। আরিবেনিউ মাছ।